বাড়িতে জামাই আসবে বলে কথা, জামাই আপ্যায়ন তো করতেই হবে।
শ্বশুর
শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি না থাকলেও জামাই আদরের কোনো কমতি হয় না। হয়তো শ্বশুর শাশুড়ি বেঁচে থাকলে জামাই আরো আদর পেত, কিন্তু সেটা কপালে লেখা নেই। জানেন, আমার মা বাড়ি ভর্তি হাঁস মুরগি পালন করতো শুধু তার মেয়ে মেয়ে জামাইয়ের জন্য। আজ কতদিন হয়ে গেল মায়ের হাতের সেই পালন করা হাঁস মুরগি আর খাওয়া হয় না। বাড়িতে জামাই যাওয়ার কথা শুনলেই আমার মা আগে থেকে সবকিছু রেডি করে রাখতো, জামাইকে কোনটা খাওয়াবে না খাওয়াবে। যেহেতু আমার বাবা মা কেউই নেই, তাই তাদের দায়িত্বটা আমার ভাই ভাবিই পালন করছে।
গত
গত চার পাঁচ দিন হলো বাপের বাড়িতে এসেছে, আর আজকে আপনাদের ভাইয়া আমাদেরকে নিতে আসবে।
তাই
ভাবি বলছিল আসলে তাকে দেশি মুরগি রান্না করে খাওয়াবে।
বাড়ি
বাড়িতে ভাবির পালন করা অনেকগুলো মুরগি আছে, কিন্তু সেগুলো ছোট ছোট। আমার একটা চাচাতো ভাই মুরগির ব্যবসা করে, গ্রাম থেকে মুরগি কিনে সেগুলো আবার বাজারে বিক্রি করে দেয়।
আমার তো
সেখান থেকে কয়েকটা মুরগি কেনা হলো, তারপরে ভাবি আর চাচি সবাই মিলে মুরগিগুলো পরিষ্কার করে নিয়েছে।
সাত
সাথে বড় একটা মোরগ কিনেছিলাম, আপনাদের ভাইয়াকে আস্ত মুরগির রোস্ট রান্না করে খাওয়াবো বলে।
বলে
কিন্তু আসার সময় সে ফোন দিয়ে বলে পাতলা করে ঝোলের তরকারি রান্না করতে, কারণ আমি বাড়িতে আসার পরে সে দুই দিন থেকে না খেয়ে আছে।
তে
তাই ভাবলাম আলু দিয়ে মুরগির মাংস রান্না করি।
সে
মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সাথে কয়েকটা আলুও কেটে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দিব, তাই একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এসি সি
প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম।
এম
এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম আর লবণ দিয়ে দিলাম।
মম
মরিচের গুঁড়া একটু বেশি করে দিলাম, কারণ দেশি মুরগি ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে।
গে
সব মশলাগুলো দেওয়া হয়ে গেল, এবার মাংসগুলো ভালোভাবে মেখে নিচ্ছি।
সি
এভাবে হাতে মেখে মুরগির মাংস অথবা গরুর মাংস রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। গ্রামে এসে খড়ি দিয়ে এভাবে মাটির চুলায় রান্না করতে যেমন ভালো লাগে, তেমন রান্নার স্বাদও ভালো হয়।
যাই
যাই হোক, ভাবি এদিকে আটা সিদ্ধ করে নিচ্ছে, সাথে কয়েকটা চালের আটা রুটিও বানাবে।
বে
বাসায় তো আমি রুটি বানাতেও পারি না আর খাওয়াতেও পারি না। দেখেন মাত্র ঘন্টা দুয়েকের জন্য আসবে, তার জন্য কত আয়োজন করা হচ্ছে শুধুমাত্র জামাই বলে। মা বেঁচে থাকলে হয়তো তার জামাইয়ের জন্য একইভাবে আয়োজন করতো, আর আজকে সেই দায়িত্বটা আমার ভাবি পালন করছে। যাই হোক, মুরগির মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
জে তার
তারপরে আলু আর মাংস আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম।
মাটি
মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিট পরেই আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। ঝোলের পরিমাণ সামান্য একটু বেশি রেখে তরকারিটা নামিয়ে নিলাম।
এর
এরপরে ভাবি উপরে জিরা গুঁড়া ছিটিয়ে দিল। দেখেন তরকারি কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। এদিকে চাচি রুটিগুলো বানিয়ে নিয়েছে, এখন ভাবি বসে থেকে রুটিগুলো ভেজে নিবে।
বে
গ্রামের মানুষগুলো কত আন্তরিক দেখেন, কেউ কারো কাজ দেখে বসে থাকতে পারে না, বসে বসে গল্পও করবে, আবার হাতে হাতে কাজও করে দিবে।
না বে
গ্রামের প্রতিবেশীরা আসলে এইরকমই হয়, কেউ কারো কাজ দেখে হাত গুটিয়ে বসে থাকতে পারে না, চেষ্টা করে হাতে হাতে কাজগুলো করে দেওয়ার।
না রুট
রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন শাক ভাজি করব। অনেকদিন হলো গিমা শাক খাওয়া হয়নি, তাই এই শাকগুলো গতকালকে উঠিয়ে রেখেছিলাম।
প্রথম
প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিলাম, এবার আস্ত একটু জিরা দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম।
ছি এম
এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব।
আর আজকে কিন্তু গিমা শাক আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আপনারা কে কিভাবে গিমা শাক রান্না করেন এবং কি মাছ দিয়ে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমরা
আমরা কিন্তু টাকি মাছ দিয়েও রান্না করি, টাকি মাছ বাড়িতে ছিল না তাই পাঙ্গাস মাছ দিয়েই রান্না করছি।
মাছ
এগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে শাকগুলো দিয়ে দিলাম, আর সাথে দুইটা আলুও চিকন চিকন করে কেটে দিয়েছি।
এই
তো কিছুক্ষণ পরে শাক ভাজি রান্না করা হয়ে গেল। অনেকে গিমা শাক তিতার ভয়ে খেতে চায় না, তবে এভাবে রান্না করলে একদমই তিতা লাগে না।
এদিকে
এদিকে আপনাদের ভাইয়াও চলে এসেছে, আসার পরে দেরি না করে সাথে সাথেই খেতে দিয়েছি। অন্য আর কিছুই রান্না করা হয়নি, যেহেতু সে খেতে পারছে না তাই ফোন দিয়ে নিষেধ করেছিল রান্না করতে।
উনসি
খাওয়া দাওয়া করার পরে আজকেই আমরা বগুড়ায় চলে যাব।
তে
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।